মাঘী পূর্ণিমা উপলক্ষে শ্রী শ্রী বাবা বুড়োরাজ পুজো অনুষ্ঠিত হলো। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর ব্লকের অন্তর্গত পিপলন অঞ্চলের ইছু গ্রামে ধুমধামের সাথে অনুষ্ঠিত হলো বহু প্রাচীন বাবা বুড়োরাজের পুজো। বিশেষভাবে বাবা বুড়োরাজের পুজো দুবার অনুষ্ঠিত হয় বলে জানালেন পুরোহিত। প্রথমবার বুদ্ধ পূর্ণিমা ও দ্বিতীয়বার মাঘী পূর্ণিমা তথা আজ বুধবার অনুষ্ঠিত হচ্ছে বাবা বুড়োরাজের পুজো। মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের অন্তর্গত ইছু গ্রামে প্রত্যেক বৎসরের ন্যায় এবছরও মাঘী পূর্ণিমা উপলক্ষে বিশেষ পুজো অনুষ্ঠিত হচ্ছে। ভক্তদের মনোবাসনার পূরণের জন্য দূরদূরান্ত থেকে ভক্তরা এসে বাবা বুড়োরাজকে পুজো দেন। বাবা বুড়োরাজকে ঘিরে মন্তেশ্বর ব্লকে সম্প্রীতির বার্তা বহন করে চলেছেন। এই পুজো বেশ কয়েকটি গ্রাম মিলিতভাবে অংশগ্রহণ করে বলেও জানা গেছে। এই পুজোকে ঘিরে বেশ কয়েকদিন যাবৎ পুজো প্রাঙ্গণে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বসেছে বড় মেলা। কিন্তু এবছরে মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে না বলেও জানিয়ে দেন। আজকের দিনে বিশেষ পুজো, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম, ধুনোপ্রণাম সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বাবা বুড়োরাজের পুজো অনুষ্ঠিত হলো। এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মানব ঘোষাল, কানাইলাল চক্রবর্তী, দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, পিপলন অঞ্চলের উপপ্রধান শেখ শরীফুদ্দিন, অভিজিৎ ঘোষ, পূর্ণিমা ঘোষ, প্রভাত চক্রবর্তী সহ সকল ভক্তবৃন্দ। পুরোহিত ও পিপলন অঞ্চলের উপপ্রধান কি জানালেন তা শুনব। প্রতিনিধি কমল বরা, MBS news.
বিশ্বদ্দং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রম এতগন্ধস্য সচন্দ্র বিল্লপত্র পুষ্পং।
কোন জায়গায় এসছেন? আজ এখানে কি পুজো হচ্ছে? এই জায়গার নামটা কি? ইচু ভাগড়া, তাই তো? আপনি অষ্টপ্রণাম খাটলেন? প্রত্যেক বছর খাটেন?
না না, এবছর মানসিক ছিল।
আপনার নাম?
সুমিতা হাঁসদা।
আজকে এখানে কি পুজো হচ্ছে?
আমাদের এখানে আজকে এই মাঘী পূর্ণিমা উপলক্ষে একটা বড় মেলা বসেছে। দেখুন, এই পুজো উপলক্ষে আজকে যে মেলায় অনেক দূর দূরান্ত থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষ এই মেলায় অংশগ্রহণ করে এবং এই পুজোটা মূলত একটা মুসলিম সম্প্রদায়ের গ্রামে অবস্থিত, কিন্তু পুজোটা আসে বিভিন্ন হিন্দু গ্রাম থেকে এলাকার, তারা এখানে পুজো দিতে আসে। এবং এখানে আমাদের এই গ্রাম একটা মুসলিম সম্প্রদায়ের গ্রাম হলো দীর্ঘদিন বাপ ঠাকুরদাদাদের আমল থেকে 100-150 বছর আগের থেকে একই তিথিতে এই পুজো হয়। এবং আমরা প্রত্যেককে এখানে একটা সকলকে সহযোগিতা করি, আমরা একে অপরকে সহযোগিতা করি এবং প্রতি বছর এই মেলা উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। যেহেতু এবছর মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না। মেলা এই 4-5 দিন চলবে। এই এলাকার বহু দূর দূরান্ত থেকে মানুষ এই এলাকায় আসবে। আমরা যাতে মেলা যারা দর্শনার্থী বা পুজোর যারা দর্শনার্থী তাদের যাতে কোনো অসুবিধা না হয় আমরা সেদিকটাকে দেখি। এবং আমাদের এই দীর্ঘ এক দেড় বছর, 150 বছর যেই মেলা বা পুজো হয়, আমাদেরও বয়স 50 বছর হয়ে গেল। আমি এত শান্তিপূর্ণ মেলা বা এইরকম শান্তি শৃঙ্খলা বজায় থেকে একটা এত সুন্দর, এত লোকজনের আয়োজন, কোনো রকম কোনোদিন আমরা কোনো অশান্তি দেখিনি। তো আগামী দিনেও এই সম্পৃক্তি, এই মেলাকে কেন্দ্র করে আমাদের এলাকার যে সাম্প্রদায়িক সম্পৃক্তি, এটা বজায় থাকবে বলে আমার বিশ্বাস।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ শরীফুদ্দিন, উপপ্রধান, পিপলন গ্রাম পঞ্চায়েত।
ধন্যবাদ। পুজো হচ্ছে ঠাকুরমশাই?
আজকের আমাদের শ্রী পিপলনের যে ইচু গ্রাম আছে, সেই ইচু গ্রামে আজকে বাবা বুড়োরাজের মেলা হচ্ছে, মাঘী পূর্ণিমা।
এটা কত বছর ধরে এই পুজোটা হয়ে আসছে?
এটা মোটামুটি 500 বছরের ওপর এটা পুজোটা হয়ে আসছে।
এখানে কি নিত্য পুজো হয়?
এখানে 365 দিন এখানে নিত্য পূজা হয়।
আচ্ছা, এই বাবা বুড়ো রাজের একটু মাহাত্ম্য যদি জানা থাকে একটু বলুন।
বাবা বুড়োরাজের মাহাত্ম্য মানে তো আগে তো আমরা শুনেছি জামালপুরের কোনো এক মুসলিমদের দুধ দিতে গিয়েছিল, সেইখান থেকে দুধ বাবা ওখানে গ্রহণ করেনি পুরোহিত। তা সে বাবার স্বপ্নাদেশে এই পিপলনে এসে বাবা এখানে আছে, বাবাকে জানিয়েছিল। তারপর এখান থেকে বাবা স্থাপনা হয়।
আপনার নাম?
আমার নাম মানব ঘোষাল। বাড়ি পিপলন।
আর কে হ্যাঁ, আর কে কে
এখানে আমাদের মধ্যে আছে কানাইলাল চক্রবর্তী, দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, উমেশ চক্রবর্তী এবং তন্ময় ঘোষাল, এক্সট্রা অনেকজনাই আছে।
ধন্যবাদ।